দর্শক শ্রোতা, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন এখানে একজন আমার মেসেঞ্জারে কি যেন মেসেজ পাঠাইছে, লেখছে গুরুত্বপূর্ণ ছবি একা দেখবেন। আচ্ছা, আমি এখানে ক্লিক করি তো দেখি কি দেখা যায়। ক্লিক করলে জাস্ট কি যেন একটা ফাইল ডাউনলোড করতে বলতেছে। আমি ডাউনলোড করার পরে আপনি যদি ওপেন করি তো দেখি আসলে এখানে একটা পাসওয়ার্ড চাচ্ছে। এই পাসওয়ার্ড ছাড়া আসলে তার ছবিটা দেখা যাবে না। সে আমার ফোনে পাসওয়ার্ডটা বলে দিছে, তো আমি পাসওয়ার্ডটা এখানে দিলাম। দেওয়ার পরে দেখলাম হ্যাঁ, সে একটা ছবি পাঠাইছে। এই ছবিটা সে চায় যে আমি একা দেখি, পাসওয়ার্ড প্রোটেক্ট করে ছবি পাঠাইছে। আজকের ভিডিওটা শেয়ার করে দিবেন দর্শক শ্রোতা। আপনিও চাইলে যে কাউরে যে কোনো ধরনের ছবি বা ডকুমেন্ট পাসওয়ার্ড প্রোটেক্ট করে মেসেঞ্জারে পাঠাইতে পারবেন। তো এটা কিভাবে করবেন দেখেন, আপনি প্লে স্টোরে চলে যাবেন, প্লে স্টোরে যাই ইমেজ টু PDF মেকারে চাপ দিবেন। এই অ্যাপটা যার রেটিং হচ্ছে 4.8, ভালো মতো দেখেন 4.8, এই অ্যাপটা নামায় নেবেন। এই অ্যাপটা নামানোর পরে ওপেন করেন। ওপেন করার পরে দেখেন এখানে একদম সহজ সব কিছু। এখানে আপনি কি করবেন, ইমেজ টু পিডিএফ এ চাপ দিবেন। এরপরে আপনি যে ছবিটা পাঠাতে চান টিক মারবেন, ইম্পোর্টে চাপ দিবেন, এরপরে অরিজিনালে থাকবে এটা, এরপরে ডানে চাপ দিবেন, এরপরে হচ্ছে কনভার্ট টু পিডিএফ এ চাপ দিবেন। এখানে আপনি এখানে লিখে দিতে পারেন যে একা দেখবেন, একা দেখবেন লিখে দিলেন। তারপরে যে এখানে টিক মার্ক দিয়ে একটা পাসওয়ার্ড দিয়ে দিতে পারেন 1 2 3 4। সো ওকে বাটনে চাপ দিয়ে দেন। এরপর আপনি কনভার্টে চাপ দিয়ে দেন, কনভার্ট হয়ে গেছে। এরপর আপনি শেয়ার বাটনে ক্লিক করে তারে আপনি মেসেঞ্জারের মাধ্যমে এখানে কিন্তু মেসেজ আকারে পাঠিয়ে দিতে পারেন। আপনি চাইলে যে কোনো লেখাও পাঠাইতে পারেন, লেখাটা আগে ছবি তুলে নেবেন জাস্ট এরকমই। তাহলে পাসওয়ার্ড প্রোটেক্ট করে কিভাবে ছবি এবং লেখা পাঠাইতে হয় বুঝতে পারলেন আশা করি।